Hello friends, 5 মিনিটের ভেতরে কিভাবে মুগের ডাল বানাবেন সেই রেসিপি আজকে আমি এই ভিডিওটাতে আপনাদের সাথে শেয়ার করব। তবে দেরি না করে চলুন ভিডিওটা শুরু করি। এখানে আমি 1 কাপ ডাল ব্যবহার করছি, আর এইগুলোকে আমি আগে পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নেব। ডালগুলো ধুয়ে আমি প্রেসার কুকারে ঢেলে নিয়েছি। এতে দিয়ে দিচ্ছি 3 কাপ পানি। আমি 1 কাপ ডাল নিয়েছিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ এখানে নুন দিয়ে দেবো। দিয়ে আমি এতে 3টে সিটি দিয়ে নিয়েছি। দিয়ে সিটি দেওয়ার পরে এখানে ভালো করে ডালগুলো একটু ঘেঁটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এবার আমি এই ডালটাকে তেলে দেব। ডালটা তেলে দেওয়ার জন্য এখানে একটা কড়া নিয়ে নিয়েছি, আর এই কড়াতে আমি 2 চামচ মতো আমি ঘি ব্যবহার করছি। এখানে সর্ষের তেল দেবো না, এখানে ঘি ব্যবহার করলে খুব সুন্দর খুশবু আসে, ডালটা খুব খেতে মজাও লাগে। সেই জন্য আমি এখানে 2 চামচ ঘি দিয়ে দিলাম। এতে আমি দিয়ে দিলাম হাফ চামচ মতো জিরে, গোটা জিরে। জিরেটা হয়ে গেলে একটু হিং দিয়ে দেবো, একটু রসুন কুচি আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি ডালটা দিয়ে দিলাম। আর এবার আমি দেবো এতে ধনে পাতা একটু দিয়ে ডালটাকে ভালো করে ফুটিয়ে নেব। ডাল একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।